আমার মতন এরকম কে কে আছে তোমরা বলো? যখন মনে হলো যে হ্যাঁ আর ভালো লাগছে না বাড়ির মধ্যে চার দেওয়ালের মধ্যে থাকতে, তখনই বেরিয়ে পড়া। তো যেরকম আমরা ভাবি সেরকমই বেরিয়ে পড়ি। আমাদের এখানে একটা গ্রাম আসে, ছোট্ট একটা গ্রাম আছে, তো সেই গ্রামের দিকে যাব বলে আমি আর হচ্ছে দি মিলে দুজনে রেডি হয়ে গেছি। এবার হচ্ছে যাওয়ার পালা এবং স্কুটি নিয়ে আমরা পৌঁছে গেলাম সেই গ্রামের দিকে। এত সুন্দর একটা জায়গা বন্ধুরা, তোমাদের কি বলবো। তো ওখানে একটা ঝিল টাইপের আছে। আমাদের ওই ঝিলটা দেখে হঠাৎ করে মনে হলো যে আমরা নৌকা চড়বো, কিন্তু দুজনের একজনও আমরা সাঁতার জানি না। ডুবে যদি মারা যায় যাবো, তাতে কি আছে, কোনো ব্যাপার নেই, একদিন না একদিন তো মরতেই হবে, তাতে না হয় নিজেদের শখ পূরণ করে তারপরে না হয় মারা যাবো। তো যাই হোক, ওখানে নৌকাগুলো বাঁধা দেখে আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম মাঝি দাদার বাড়িতে। তো সেখানে গিয়ে দেখি মাঝি দাদা বাড়িতে নেই এবং ওনার একটা ছোট্ট মেয়ে আছে। মেয়েটা এত ভালো, আমাদের নৌকা চড়ার কথা শুনে ও তাড়াতাড়ি করে দৌড়ে কোথা থেকে যেন ওর বাবাকে খুঁজে ডেকে নিয়ে চলে এলো। তো ঠিক আছে, তো আমরা দাদার সঙ্গে কথা বললাম, দাদা আমাদের একটু ওই ভেতরে নিয়ে যাবেন ঘুরতে। উনিও রাজি হয়ে গেল, বললো যে ঠিক আছে। এবার আমরা সেই নৌকায় উঠে তিশাদি আমি দুজনে মিলে চলে গেলাম মাঝখানে, একদম মাঝখানে।
না, গতিমুখ যখন থেমে যায়, থেমে গিয়ে বিচ্ছিন্ন হয়ে যায়,
এবং যেতে যেতে আমরা একটু ফটো শ্যুট করছিলাম, তারপর একটু গান করছিলাম।
থেমে গিয়ে বিচ্ছিন্ন হয়ে যায় তখন।
সেই গানগুলো আর তোমাদের শোনালাম না বন্ধুরা, কারণ গানগুলো আমাদের মতন করে গাইছিলাম ভুলভাল। যাই হোক, তো প্রকৃতিটা এত সুন্দর ছিল, মানে একটু বিকাল বিকাল টাইপের। আর তার আগের দিনই বেশ এক পশলা মতন বৃষ্টি হয়েছে। আর আমরা যখন গেছিলাম তখনও বেশ ওয়েদারটা খুব সুন্দর ছিল। অল্প বৃষ্টির মধ্যে যেরকম মানে বৃষ্টি হওয়ার পরে যেরকম হয় ওয়েদারটা, ঠিক সেরকমই ওয়েদার ছিল। তো যাই হোক, নৌকাটা প্রথমে চালাতে খুব অসুবিধা হচ্ছিলো, কারণ ওখানে অনেক কচুরিপানা, তারপরে জলের যে মানে জলের উদ্ভিদগুলো থাকে সেইগুলো ছিল। এবং নৌকায় উঠে যথারীতি এত সুন্দর লাগছিলো, আমি জল নিয়ে খেলা করছিলাম। আর ওখানে অনেকটা গভীর জল ছিল, কারণ এতটাই গভীর জল যে হয়তো আমার মতন এরকম মানুষ হয়তো পাঁচ ছজন দাঁড়ালে তবে সেই জলের মানে সমান সমান হবে, এরকম ছিল। তো তবুও ভয় লাগছিল না, কারণ জল দেখে উপভোগ করছিলাম। কত সুন্দর জায়গাটা, এত সুন্দর। এখানে মাছ ধরতেও অনেক মানুষ আসে, মানে চলে আসে মাছ ধরতে। সকাল বিকাল এখানে মাছ ধরতে আসে। তো সকালেই বেশিরভাগ আসে, কারণ এখানে মানে এই জায়গায় যে মাছগুলো পাওয়া যায় ওগুলো খুব টেস্টি হয় খেতে।
একটা গান চালাও না তোমার ফোনে,
তো যাই হোক, আমরা তখন মাছ ধরার কথা চিন্তা করছিলাম না, তবে ভাবছিলাম যদি এখানে কোনো মাছ ধরে কেউ তাহলে একবার দেখতে পারতাম।
নৌকা বিলাসের গান চালাও।
যাই হোক, কিন্তু না, সেটা ছিল না। এবং আমরা আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছিলো এবং জলের যে একটা সুন্দর হাওয়া, মানে জলে যখন চলছিলাম সেই হাওয়াটা দারুণভাবে উপভোগ করছিলাম, খুব ভালো লাগছিলো।
হুম, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে। নৌকা করে সব জিনিসপত্র নিয়ে নৌকা করে
অনেক দিন পরে এত সুন্দর একটা পরিবেশে গেলাম।
আছে বোধহয়।
মাঝে মধ্যে ইচ্ছা হয়, কিন্তু ওই হয় না, সময় হয়ে ওঠে না, সব সময় সব কিছু সামলে হয়ে ওঠে না। তো হঠাৎ করেই গেলাম উইদাউট প্ল্যানিং, কোনো প্ল্যানিং ছিল না আমাদের।
নাও।
হঠাৎ করে দিদিকে বললাম, দিদি চলো ঘুরতে যাবো। তো দিদিও রাজি হয়ে গেল, আমিও বেরিয়ে পড়লাম।
সাইডটাও না।
যাই হোক, ওই ছোট্ট মেয়েটা আমাদের অনেক ভিডিও করে দিচ্ছিলো, ফটো তুলে দিচ্ছিলো, ও আমাদেরকে আরও অনেকটা আনন্দ দিয়েছে।
আমি উঁকি মারছি, ভিডিও নষ্ট করছে বসে বসে।
নিজে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলো। আমি অনেকবার বলেছি আয় তোর সঙ্গে একটা ছবি তুলবো, কিন্তু ও লজ্জা পাচ্ছিলো যেহেতু অনেক ছোট।
একটা সুন্দর ভিডিও করবো, মারছে।
আর এখানে দেখো আমি গান করছি, দিদি চুপ করে বসে আছে।
দেখি কেমন তুলে দিয়েছো।
আর ওই যে দাদাভাই, দাদাভাই আমাদেরকে খুব মানে সুন্দর করে আস্তে আস্তে নৌকাটা চালিয়ে নিয়ে যাচ্ছে।
আর তুলতে হবে না, ফোন কাটছি, দাঁড়াও।
আর আমরা জলের মধ্যে দিয়ে যে জলের যে একটা সুন্দর একটা হাওয়া আছে না, সেই হাওয়াটাকে উপভোগ করছিলাম। এবং চারিদিকে এত সুন্দর লাগছিল, আস্তে আস্তে সন্ধে হয়ে আসছিল এবং বিকালটা মানে কি বলবো এত ভালো করে উপভোগ করছিলাম, কি বলবো। তোমরা যদি কখনো আমাদের এখানে আসো তাহলে অবশ্যই তোমাদের এই জায়গাটা ঘুরতে নিয়ে যাব। এবং স্পেশালি এই জায়গাটা অনেক মানে কি বলবো অনেক সুন্দর জায়গা। তোমরা হয়তো কখনো কেউই এরকম একটা জায়গায় ঘোরোনি। একদিকে তোমার হচ্ছে জমি মানে ধানের ক্ষেত আছে, আর একদিকে এরকম একটা জলাশয়, আর মানে জলের জায়গা আর কি, এটাকে বাওড় বলা হয়। আর আর একদিকে লোকের বাড়িঘর আছে। তো দেখো এবার আমরা ফিরছি, কারণ অনেকটা দূর চলে গেছিলাম। তো দাদাভাই, মাঝি দাদা যিনি আর কি নৌকা চালাচ্ছিলেন, তিনি একটু ভয় ভয় পাচ্ছিলেন, আমাদেরকে বললেন সন্ধে হয়ে যাচ্ছে।
এবার ফিরতে হবে, তো আমরাও যথারীতি বাড়ির দিকে যাব বলে আমরাও নৌকাটাকে ঘোরাতে বললাম এবং মানে বাড়ির দিকে রওনা হলাম। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, খুব ভালো লাগবে। Thank you so much.